দেশবাসীর প্রতি আমি আকুল আবেদন জানাইয়ার আমি যদি হৃদয়বান কেউ যদি কোনো সন্ধান পাই, দয়া করিয়া আমার নাতির সন্ধানটা দেওয়া লাগে আমি অনুরোধ করিয়ার। আমরা পরিবার সারা মর্মাহত যে অসুবিধার কোনো সীমা নাই।
সে বলল জি না, আমি মাগরিবের আগেই মাদ্রাসায় আসবো ইনশাল্লাহ। এ ছুটি নিয়ে সে বাসায় যায়। বাসায় যাওয়ার পরে বাসা থেকে সে বের হয় মাদ্রাসাত আসার জন্য এই মাগরিবের নামাজের পরেই। এরপর থেকে তার আর কোনো সন্ধান আমরা পাইনি।
আমাদের গত ছয় দশ দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ মঙ্গলবার আমাদের তিনতলা বিশিষ্ট ভবনের ঢালাই কাজ ছিল। ওই দিন সে সারাদিন কাজকর্ম সহযোগিতা করে মাগরিবের পরে মাদ্রাসায় আসার জন্য বের হয়েছিল, কিন্তু তারপর থেকে আমরা এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাইনি। দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আপনারা তাকে পাওয়ার জন্য, তাকে খুঁজে পেতে, আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা আপনাদের জায়গা থেকে যথেষ্ট সহযোগিতা করবেন।
জেলাও পারেন বাচ্চা গুতারে যে যেন ফাইন দিয়া আনন্দ দিয়া আমরা ফোন করি জানাইয়া আপনারা আমরা আনন্দিত করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি কানাইঘাট থানাধীন নয় নং রাজাগঞ্জ ইউনিয়নের জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম দারুল হাদিস লালারচক মাদ্রাসা থেকে ভিডিও বার্তা দিচ্ছি। বিষয়টি হচ্ছে, বিগত ছয় দশ দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে ওই মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ইউসুফ হাসান পিতা হুসাইন আহমদ হিফজ বিভাগে লেখাপড়ার জন্য বাড়ি থেকে বের হলে তারপর থেকে তার কোনো সন্ধান পাওয়া যায়নি। আজ তাহার মাদ্রাসার সব হুজুর এবং গ্রামের কিছু মুরব্বিয়ান এবং যুবকদেরকে নিয়ে একটি ভিডিও বার্তা আমরা প্রচার করছি। আমার সামনে আছেন হিফজ বিভাগের উস্তাদ হাফিজ মাওলানা জাহিদুল ইসলাম এবং মাদ্রাসার মুহাদ্দিসিনে কেরামগণ, পাশাপাশি লালারচক মাদ্রাসার সুনামধন্য উস্তাদ মাওলানা আসহাবুর রহমান সাহেব আছেন। প্রথমে তিনি আপনাদের নিকট কিছু কথা বলবেন, তারপরে তার উস্তাদ বৃন্দ কথা বলবেন। তো হুজুর, আপনি একটু বলেন।
আমি আসহাবুর রহমান, গ্রাম লালারচক, ডাকঘর রাজাগঞ্জ ইউনিয়ন, থানা কানাইঘাট, সিলেট। আমার বড় ছেলের পুত্র আমার নাতি ইউসুফ হাসান, বয়স পনেরো বছর। সে আমাদের এলাকার ঐতিহ্যবাহী দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম দারুল হাদিস লালারচক হিফজ হিফজ বিভাগে তাকমিলের অধ্যয়নরত ছিল। সে বিগত ছয় দশ দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার বাদ মাগরিব মাদ্রাসায় আসার জন্য বাড়ি থেকে বের হয়ে বের হয়। এরপর থেকে এখন পর্যন্ত এখন পর্যন্ত তার কোনো সন্ধান আমি পাই পাই নাই। এরপর এরপর তাকে অনেক খোঁজাখুঁজির পর কোনো সন্ধান সন্ধান না না পাওয়ায় কানাইঘাট থানা অফিসার ইনচার্জ বরাবরে জিডি করি। এ ব্যাপারে প্রশাসন অনেক অনেক আন্তরিকতার পরিচয় দিয়ে তাকে খুঁজে বের করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেশবাসীর নিকট আমার আকুল আবেদন, আমার নাতি আপনারা যে যেখানে সন্ধান পাবেন দয়া করে আমার নম্বর এবং আমার ছেলেদের নম্বর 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 যোগাযোগ যোগাযোগ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আমার মোবাইল নম্বর, আমি তার দাদা আসহাবুর রহমান, আমার মোবাইল নম্বর হইল zero one seven two double six five nine five nine two. আমার দুই ছেলের নম্বর হইল গিয়া zero one seven triple four two zero seven three eight. আমার ছোটো ছেলের মোবাইল নম্বর হইল zero one seven four double nine eight seven zero six four. তো দেশবাসীর প্রতি আমি আকুল আবেদন জানাইয়ার, আমি যদি হৃদয়বান কেউ যদি কোনো সন্ধান পাই দয়া করিয়া আমার নাতির সন্ধানটা দেওয়া লাগে আমি অনুরোধ করিয়ার। আমরা পরিবার সারা মর্মাহত যে অসুবিধার কোনো সীমা নাই, যে আমার নাতি না পাওয়ার কারণে আমরা আমাদের পরিবারের অবস্থা খুবই শোচনীয়। আমরা খুব বেশিভাবে আমরা মর্মাহত এবং আপনাদের দোয়া চাইয়ার এবং সহযোগিতা কামনা করিয়ার। এবং এখন এবং দারুল হাদিস লালারচক মাদ্রাসার উস্তাদ হল এবং মুহাদ্দিসিন কেরাম এবং আমার নাতি যে হুজুরের কাছে পড়ে হাফিজ মৌলানা জাহিদুল ইসলাম, উনিও ইনশাল্লাহ কথা বলবেন বলবেন আমার কথা আমি এখানে শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আমরা ইতিপূর্বে আমরা জামিয়া ইসলামী এমদাদুল উলুম দারুল হাদিস মাদ্রাসার উস্তাদ এবং আমাদের নিখোঁজ ছাত্র হাফিজ ইউসুফ হাসানের দাদার কাছ থেকে আমরা মোটামুটি একটা বিষয় অবগত হয়েছি। তো আমি আপনারে অবগত করতাম চাই আর সে বিগত ছয় ছয় দশ দুই হাজার চব্বিশ ইংরেজি এই দিন আমাদের জামিয়া ইসলামিয়া দারুল হাদিস মাদ্রাসার এই তিনতলা বিশিষ্ট একটি ভবনের ঢালাই ছিল। সেই দিন সকালেই তার তিলাওয়াতের মাধ্যমেই আমাদের এই নির্মাণাধীন কাজ ঢালাইয়ের কাজ শুরু হয়। অত্যন্ত আনন্দ অবস্থায় সে সারাদিন ছিল, সারাদিনই অনেক কার্যক্রমে সে সহযোগিতা করেছে। পাশাপাশি জোহরের নামাজের পর একসাথে আমরা খানা খাই। খানা খাওয়ার সময় সে আমার সঙ্গে ছিল, সাথে ছিল এবং মেহমানদারিও সে করেছে। অতঃপর আমার কাছ থেকে ছুটি নিল যে হুজুর আমি একটু বাসায় যেতে চাই, গিয়ে গোসল করে আবার মাদ্রাসায় আসব। আমি বললাম যাও তাড়াতাড়ি গিয়ে গোসল করে যদি তোমার মন চায় তাহলে আসো, নতুবা আজকে তো সারাদিন ক্লান্ত অবস্থায় অনেক কাজকাম হয়েছে, তাহলে বিশ্রামও নিতে পারো। সে বলল, জি না, আমি মাগরিবের আগেই মাদ্রাসায় আসবো ইনশাল্লাহ। এ ছুটি নিয়ে সে বাসায় যায়। বাসায় যাওয়ার পরে বাসা থেকে সে বের হয় মাদ্রাসাত আসার জন্য এই মাগরিবের নামাজের পরেই। এরপর থেকে তার আর কোনো সন্ধান আমরা পাইনি। তো আপনাদের কাছে আকুল আবেদন যে আপনারা এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবার কাছে এই বিষয়টা পৌঁছে। প্রায় আজ দুই মাস অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা ইউসুফ হাসানের কোনো খোঁজ পাইনি। তো আমরা আমাদের কানাইঘাট থানার মাননীয় প্রশাসনদের দৃষ্টি আকর্ষণ করব, ওনারাও যেন ওনাদের মাধ্যমে অনেক নিখোঁজ শিক্ষার্থী বা গ্রামের অনেক ছোট ছোট বাচ্চারা নিখোঁজ হয়েছে, কিন্তু প্রশাসনের অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টায় অনেক বাচ্চারা তাদের পরিবারে ফিরছে। তো আমরা আশা রাখবো কানাইঘাট থানার প্রশাসনও অত্যন্ত আন্তরিকতার সহিত এই ইউসুফ হাসানেরও খোঁজাখুঁজির ব্যাপারে যথেষ্ট ভূমিকা পালন করবে বলে আমাদের আশাবাদী। আর বিশেষ করে দেশবাসী যারা এই লাইভ শুনবেন, আপনারা এই লাইভটি শেয়ার করবেন যাতে সবার কাছে এই সংবাদটা পৌঁছে।
আপনারা এতক্ষণ শুনলা তাহার উস্তাদ হাফিজ মাওলানা জাহিদুল ইসলাম সাহেবের কাছ থেকে অনেক কথা। এই মুহূর্তে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কথা বলবেন এবং তার সম্পর্কে কিছু আলোচনা করবেন অত্র দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা সচিব মাওলানা মাসুম আল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা এতক্ষণ যাবৎ দেখতেছেন যে আপনাদের সামনে আমাদের নিখোঁজ হওয়া ইউসুফ হাসানের দাদা এবং তার অত্যন্ত মুহতারাম হিফজ বিভাগের শিক্ষক মৌলানা জাহিদুল ইসলাম সাহেব আপনাদের সামনে মোটামুটি তার তথ্য এবং তার বিষয়গুলো তুলে ধরেছেন। আমি আপনাদের সামনে আবার দুই একটি কথা তুলে ধরতে চাই। সে আমাদের মাদ্রাসায় হিফজ বিভাগের তাকমিলের ছাত্র ছিল, অত্যন্ত নম্র ভদ্র তার ব্যবহার ছিল। আমাদের গত ছয় দশ দুই হাজার চব্বিশ ইংরেজির রোজ মঙ্গলবার আমাদের তিনতলা বিশিষ্ট ভবনের ঢালাই কাজ ছিল। ওই দিন সে সারাদিন কাজকর্ম সহযোগিতা করে মাগরিবের পরে মাদ্রাসায় আসার জন্য বের হয়েছিল, কিন্তু তারপর থেকে আমরা এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাইনি। দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আপনারা তাকে পাওয়ার জন্য, তাকে খুঁজে পেতে, আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা আপনাদের জায়গা থেকে যথেষ্ট সহযোগিতা করবেন। আমি আশাবাদী আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা ইউসুফ হাসানকে পেয়ে আমরা আনন্দিত হব। আর পাশাপাশি তার পরিবার, তার দাদা দাদি, তার চাচা, তার মাতা পিতা সবাই অত্যন্ত ব্যথিত এবং মর্মাহত। আপনারা খোঁজাখুঁজি করে তাকে বের করে দিয়ে তাদেরকে সান্ত্বনা দিয়ে তাদেরকে আনন্দিত করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
শুনলা শিক্ষা সচিব মাওলানা মাসুম আল হাসানের কাছ থেকে। এই মুহূর্তে গ্রামবাসীর পক্ষ থেকে কথা বলবেন মিস্ত্রি বাশির আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মানে এলাকাবাসী ও দেশবাসী সবার কাছে আমার আকুল আবেদন, আপনারা তো সব কিছু লাইভে শুনছেন আর সব কিছু বুঝছেন। আমারও এক বাতি যায়, আমরা খুব কষ্টর মধ্যে দিন যাপন করতেছি তারে নিয়া। এটা সব কিছু কোন দিন গেছে না গেছে সবাই জানরা বুঝরা, আর কোয়ার বিষয় নাই। লাইভ করে আপনারা সবাই দিয়ে আপনারা সবার গেছে সবে লাইভ করবা, কেউ বাকি রাখবা না। আর জেলাও আর বাচ্চা গুতারে যে যেন ফাইন দিয়া আনন্দ দিয়া আমরা ফোন করে জানাইয়া আপনারা আমরা আনন্দিত করবা। এগুলি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আমরা দেশবাসীর নিকট আবদার জানাচ্ছি, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন এবং যাতে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এই বিষয়টি জানতে পারে যে ইউসুফ আল্লাহ হাসানকে বিগত দুই মাস থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এই ব্যাপারে তা সে নিখোঁজ হওয়ার পর থেকে তার পরিবার খুবই দিশেহারা এবং পেরেশানিতে দিন যাপন করতেছেন। বিশেষ করে তার দাদা একেবারে মর্মাহত হয়ে গেছেন। তার বাবা সৌদি আরবে প্রবাসে থাকেন, তিনিও একেবারে পেরেশান তাকে হারিয়ে। তার মা তো একেবারে দিশেহারা হয়ে গেছেন। আমরা আপনাদের নিকট আকুল আবেদন জানাচ্ছি, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে সবার নজরে যাতে বিষয়টি পড়ে এবং তার ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ছবিটি দিয়ে হলেও তাকে চিহ্নিত করে যে যেখানে পাবেন তাকে তার দাদা এবং মা বাবার হাতে তুলে দিবেন। বিশেষ করে কানাইঘাট থানা প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, তারা অনেক আন্তরিকতার সাথে তাকে খোঁজাখুঁজির চেষ্টা অব্যাহত রাখছে এবং এখনও তারা কাজ চালিয়ে যাচ্ছে। আমরা আশা রাখবো খুব শীঘ্রই আল্লাহ তাআলা যেন তাকে তার মা বাবা এবং তার দাদার কুলে ফিরিয়ে দেন। পরিশেষে হুজুর তার দাদা আসাবুর রহমান সাহেবের মোনাজাতের মাধ্যমে আজকের ভিডিও এখানেই সমাপ্ত হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনা জান্নাতা মা'আল আবরার মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا. اللهم من احييته منا فحي الاسلام ومن توفيته منا فتوفى الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা তোমারে মাফ করে রহম ফরমাও। আয় আল্লাহ, আমরা হায়াত বরকত দাও, নেক আমলের তৌফিক দাও। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আমরা কেউ জানো তুমি জানো। আয় আল্লাহ, আমার নাতিগুলো সুস্থ অবস্থায় সুস্থ অবস্থায় আমাদের উপরে তুমি পৌঁছাইয়া দাও। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين بحق لا اله الا الله محمد رسول الله.